তাহলে বলুন তো দেখি, আমাদের জহের দুরুস্ত করা আর বাতেন দুরুস্ত করা, দুটো দুরুস্ত করা কতটা জরুরি? জহের দুরুস্ত না হলে ইবাদত হবে না। জহের দুরুস্ত না হলে ইবাদতে ক্রস মেরে দিবে, ক্রস। কি বলছি বলেন?
দুরুস্ত না হলে ইবাদত হবে না, ইবাদত ক্রস করে
ইবাদতে কি মারে দিবে? আপনি দেখতেছেন ইবাদত করছে, লেকিন আসমানওয়ালারা দেখতেছে ক্রস। আপনার সূরায়ে ফাতিহা শুদ্ধ নাই, আপনি সূরায়ে ফাতিহা পড়লেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইমামের নামাজ ইমাম সাহেবের সাথে যখন পড়ছেন পড়ছেন, এর বাইরে আপনার নামাজ ক্রস। কি বলছি বলেন? বলেন, বুঝে না কি লেগা? ইঞ্জিন অনেক ভালো, লেকিন বডি চাক্কা নাই। হ্যাঁ বলেন না, ইঞ্জিন 100-100 ভালো, বডি কি নাই? বডির চাল নাই, কি বডি লক্ষ চক্কর,
বডির চাল নাই, চাক্কা ভালো নাই,
তাহলে বডি লক্ষ চক্কর চলবে।
চলবে না।
এবার বলুন তো দেখি আমাদের নামাজের বডির কি অবস্থা? এদেশের ওলামায়ে উম্মত বাদ দিলে, ওলামায়ে উম্মত বাদ দিলে, এদেশের নুরানি মাদ্রাসাওয়ালাদেরকে বাদ দিলে, মাদ্রাসার সাথে সম্পৃক্তদেরকে বাদ দিলে শতকরা কত পার্সেন্ট মানুষের সূরা ফাতিহা শুদ্ধ বলেন? আপনি কি আমরা কি টের পাই না? হুজুর, আমি কয়েকদিন আগে নবীনগরে আসর থেকে মাগরিব বয়ান করছি, একটা বালিকা মাদ্রাসা, দাওরা হাদিসের সবক দিছি। তো এদের দফতরে 15 থেকে 20 জন মানুষ ছিল। পুরুষের সামনে আমি যখন কথা বলছিলাম, আর মাস্তুরাত অনেক ছিল, দাওরা হাদিস মহিলা মাদ্রাসা মাস্তুরাত অনেক ছিল। এই 20 জন, 15 থেকে 20 জন মানুষ আশেপাশের বুড়া মানুষ, ফারেক ফ্রি আছে, এরা আসছে। মনে হয় যেন 60 থেকে 70 হবে এরকম বয়সী মানুষ, 50 থেকে 60 হবে এরকম বয়সী মানুষ। একজন দুজন বাদ দিলে বাকি প্রত্যেকের সুবহানাল্লাহ অশুদ্ধ আমি পাইলাম। আচ্ছা, এই বয়সী মানুষগুলোর সুবহানাল্লাহ অশুদ্ধ, এই সমাজে এমন মানুষ আসেনি? কতজন? হ্যাঁ, আচ্ছা, এই মানুষটার সূরা ফাতিহার কেমন হবে? তাহলে এই মানুষগুলো কি নিয়ে জান্নাতে যাবে আমার একটু বলেন তো? এদের কি ইবাদতের বডি ঠিক আছে? কথা বলে না। ইবাদতের বডি কি ঠিক আছে? হ্যাঁ।